এই হচ্ছে আমার জংলা হুলো। জংলা হুলোর সবচেয়ে বসার প্রিয় জায়গা হচ্ছে আমার ঠাকুরের এই আসনটা। আমার বাকি দুটো বিড়াল বিছানায় বসে আছে দেখে ওকে আমি আর বিছানায় উঠতে দিইনি, তো সেই কারণে ওকে তো কোথাও বসতে হবে। তো ওর সবচেয়ে ভালো জায়গা হচ্ছে এই ঠাকুরের আসনটা, বসার জায়গা। আর বসে বসে দেখছে খালি, দেখো কেমন করে, মানে ওকে যে আমি উপরে উঠতে দিচ্ছি না সেটার জন্য ওর একটু রাগ হোক, কষ্ট হোক, যাই হোক কিছু একটা হচ্ছে। তো আরও বাকি দুটো বিড়াল কি করছে তোমাদের দেখাবো, চলো। আমার এক শিক্ষিত ভদ্র বিড়াল, এ হচ্ছে ইস্যু, আমার ইস্যু বিড়াল। এ হচ্ছে ল্যাপটপ যদি খোলা দেখেছে তাহলে ল্যাপটপ ছাড়া অন্য কোথাও উনি আর শুতেও পারবেন না, উনি বসতেও পারবেন না। একেবারে ল্যাপটপের উপরে ওকে নামালেও ও নামবে না, বারবার উঠে এখানেই ও বসবে। আর এই হচ্ছে আমার ছোট্ট বিড়াল যাকে আমি রেস্কিউ করেছিলাম, এটা হচ্ছে আমার ঘন্টা বিড়াল, আমি ঘনু বলে থাকি। এই ঘনু বিড়ালের অবস্থাটা খালি দেখো।
এই এই দাঁড়া তো, এই যাও যাও যাও,
ঘনু ভাবছে জংলা দাদা যতই উপরে উঠতে চাইছে দিদি কেন ওকে উপরে উঠতে দিচ্ছে না, আর জংলা ভাবছে বাকি দুজন উপরে আছে, আমি কেন উপরে উঠবো না।
ওদিকে যাও। হ্যাঁ, এইখানে একজন, এইখানে একজন, হ্যাঁ এইখানে একজন। আমি এত বিড়াল নিয়ে কি করব? কি করব আমি এত বিড়াল নিয়ে? কিরে কিরে কিরে, কি ব্যাপার? ব্যাপারটা কি তোদের? কি ব্যাপারটা কি? আর তোর কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, দেখেছো দেখেছো, দেখো খালি কাণ্ড দেখো। এটা তো ঘুমিয়েই কাদা। দাঁড়া, তোর ব্যবস্থা করছি, দাঁড়া। আমার ছোট সোনা, ছোট সোনা সারাক্ষণ খাটে বসে রয়েছে, শুয়ে রয়েছে, তাও দেখো চোখ দিয়ে, ছোট ছোট চোখ দিয়ে জল গড়িয়ে পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, পাগল হয়ে যাচ্ছে। এত বিড়াল নিয়ে আমি কোথায় রাখবো, কোথায় রাখবো বল? হুম হুম এখানে আমার নিজেরই ঘর নেই, আর তোদেরকে আমি কোথায় রাখবো? কোথায় রাখবো আমি তোদেরকে বল? কোথায় রাখবো আমি তোদেরকে বলে দে। বলে দে, বলে দে।
তো এই তিনটে বিড়ালকে নিয়ে এইভাবেই আমার এখানে দিন চলে যাচ্ছে, আর কি করব। তোমরাও এরকম বিড়ালদের ভালোবেসো, ওদের একটু খেতে দিও, ওদেরও একটু আদর প্রয়োজন। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।